আজ দেখাবো বিনা খরচায় খুব সহজে কিভাবে বাড়িতে ফুল গাছ করা যায়। এখানে আমি দেখতে পাচ্ছেন কয়েকটা gada এবং chandramollika গাছ আছে। এগুলো আমি একজনের বাড়ি থেকে ডাল নিয়ে এসে সে বস্তায় জাস্ট মাটিতে বসিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সেই ডালগুলোতে এখন রুট চলে এসেছে, সেগুলোকে আমি এখন টবে বসিয়ে দেব। তার জন্য আমি কয়েকটা টব নিয়েছি এবং আমি নর্মাল বাড়িতে নর্মাল মাটি নিয়েছি, সে মাটি দিয়ে সবজির খোসা মিশিয়ে রেখেছি, সেই মাটি দিয়ে গাছগুলো বসাবো। তাহলে আমাকে সেরকম সার দেওয়ার প্রয়োজন পড়বে না। তো জল নিকাশির জন্য আমি নিচে লাল বালি মিশ্রিত মাটিগুলো দিয়ে দিলাম। বাড়ির যে অবশিষ্ট কাজের পর পড়ে থাকে লাল বালির অংশগুলো, সেগুলো মিক্স করে মাটি তৈরি করা আছে, যেন জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হয় তার জন্য। এবং কিছুটা সবজির খোসা দেওয়া আছে। এখন সেই সবজির খোসাতে আমি এখন বসাবো। এখন টব ভর্তি মাটি দেব না, কিছুটা দেব, যেহেতু গাছ ছোট আছে, পরে সেই টবে মাটিগুলো দেব। এটা হচ্ছে একটা রক্ত গাঁদার গাছ, একজনের বাড়ি থেকে ডাল নিয়ে এসে বসিয়েছিলাম। এবার আমি এখানে চারো সাইডে হালকা করে মাটি দিয়ে দেব, ভর্তি দেব না, অর্ধেকটা দেব, পরে আবার সার মিশ্রিত মাটি দেব। এখন আমি চারো সাইডে মাটিটা দিয়ে গাছটার গোড়া চেপে দিলাম, যেন গাছটা উল্টে না যায়। এভাবে একে একে আমি প্রতিটা গাছ বসিয়ে নিব। এটার জন্য জল নিকাশির জন্য এখানে একটা খোলামকুচি দিয়ে দিলাম, দিয়ে সেম মাটি এখানে দিয়ে দিচ্ছি, বালি মিশ্রিত মাটি, মোটা বালি দেওয়া আছে। এখন সেখানে আমি গাছগুলো বসাবো। এখানেও সেম একই সবজি চোখা মিক্স করা মাটিগুলো আছে, শুকিয়ে নিয়েছি মাটিগুলোকে। মাটিগুলোকে শুকিয়ে নিলে জীবাণুমুক্ত হয়ে যাবে, যেহেতু আগের বছরের মাটি। এটা হচ্ছে হলুদ gada, এটাকেও বসিয়ে দিলাম আমি। সেম একই প্রসেসে এরও গোড়ার চার সাইডে মাটি দিয়ে চেপে দেব। এখানেও খালি রাখবো টবটা, বাকিটা পরে ধীরে ধীরে মাটি দিয়ে দেবো, সার মিশ্রিত মাটি। এভাবে চারো সাইডটা চেপে দিতে হবে যেন গাছটা উল্টে পড়ে না যায়। এভাবে আমি এখানেও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে chandramollika, chandramollika গাছও বসিয়ে দেবো। এখন হচ্ছে সঠিক সময়, এখন বসিয়ে দিলে শীতের দিনে ভালো ফুল পাওয়া যায়। এটাও চেরি কালারের ফুল হবে। একই প্রসেসে একই মাটি দিয়ে সেই গাছগুলোকে আমি বসিয়ে দেব। এখনো সেম মাটি দিয়ে দিলাম।
এখানে বেশিরভাগটা আমার আলুর চোখা দেওয়া আছে, সবজি চোখা মিক্স করে। এগুলো ধীরে ধীরে পচে সারে পরিণত হয়ে যাবে, শুকনো করে দেওয়া আছে। এখন এটা মাঝ বরাবর গাছগুলোকে দিয়ে দিচ্ছি চন্দ্রমল্লিকার ডাল। এগুলো ডাল থেকে তৈরি করা গাছ আমার। একই জায়গায় দিয়ে দেবো, তাহলে আমার গাছটা ঝাড় অনেকটা ভালো হবে। একসাথে দিয়ে দিচ্ছি, তাহলে গাছগুলো অনেকটা ঝোপালো হবে। এবার এর চার সাইডে মাটিগুলো দিয়ে দিলাম। এখন আমার মাটি অনেকটা দেওয়া হয়ে গেল। এখন চারো সাইডটা চেপে ভরাট করে দেব। এখন এই গাছগুলো বসে আমি প্রথম দিন ছায়াযুক্ত জায়গায় রাখবো, তারপর ধীরে ধীরে রোদ্রে ট্রান্সফার করে দেব। এখানেও অনেকটাই খালি রাখলাম। ধীরে ধীরে গাছগুলো পিঞ্চিং করতে হবে এবং সারযুক্ত মাটি দিতে হবে, তবে এই গাছগুলো গ্রোথ বেশ ভালো হবে। এখন গাছগুলো বসানো কমপ্লিট। এখন এগুলোতে আমি শেডের নিচে রেখে জল দিয়ে দেবো। যেহেতু মাটিগুলো শুকনো আছে, এখন প্রতিদিন একটু একটু করে জল দেব, প্রথম বসিয়েছি যেহেতু। এভাবে বেশ কয়েকদিন ছায়াযুক্ত জায়গায় রেখে দিলে আশা করি গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, ঝোঁক লাগবে না। এখন আমার জল দেওয়া কমপ্লিট। এগুলো কয়েকদিন যখন দেখবো যে গাছগুলো সলিডভাবে দাঁড়িয়ে গেছে, ঝিমিয়ে পড়ছে না, তখন এগুলোকে আবার রৌদ্রযুক্ত জায়গাতে রেখে দেব। এই গাছগুলোর মেন কাজ হলো সৌন্দর্য নিয়ে আসার জন্য সময়ে এটাকে পিঞ্চিং করে দিতে হবে, তবে এই গাছগুলোর সৌন্দর্যটা অনেকটা বেড়ে যাবে, গোছালো হবে। আপনাকে এরপরে পিঞ্চিংটা দেখাবো। দেখতে পাচ্ছেন গাছগুলোকে একবার আমি ডোকা কেটে দিয়েছিলাম, তারপর দেখছেন যে অনেকগুলো ব্রাঞ্চ এখানে এসছে সেই গাঁদা গাছগুলোতে। আর এখানে সবজির খোসা থেকে একটা কুমড়ো গাছ বেরিয়ে এসছে চন্দ্রমল্লিকার সাথে। এখন আমি এগুলোকে আবার পিঞ্চিং করে দেব, যেন আরো ঝোপালো হয় গাছগুলোকে। জাস্ট ডোকাগুলোকে হালকা করে ভেঙে দেব। এইভাবে ভেঙে দিলে আবার প্রতিটা ডাল থেকে তিনটে চারটে ব্রাঞ্চ বেরাবে, আর যতগুলো ব্রাঞ্চ বেরাবে ততগুলো আবার সেই প্রত্যেকটা ব্রাঞ্চ আবার ফুল আসবে, ফুলের সংখ্যাটাও বেশি হবে।
এভাবে পিঞ্চিং করে দিলে ওই শীতের মাঝামাঝিতে আশা করি ফুল চলে আসবে। সে ফুল আসার কিছুদিন আগে আর পিঞ্চিং করব না, যখন গাছগুলো আমার জোপালো হয়ে যাবে। এখনো গোড়াতে সারযুক্ত মাটি দিইনি, নর্মাল জল দিয়ে এরকম অবস্থা হয়েছে। যেহেতু পিঞ্চিং করে দিলাম, পিঞ্চিং করার পরে মাটি গোড়াতে মাটি হালকা সারযুক্ত মাটি দিয়ে মাটিগুলো দিয়ে দেবো, তবে গাছগুলো আশা করি অনেকটাই ডেভেলপ হবে। আর মিষ্টি কুমড়ো গাছটা উঠে ফেলিনি, এটাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। আশা করি এখান থেকেও ফল পাবো। এখন আমি চন্দ্রমল্লিকার ডোগাটাও ভেঙে দিলাম, এখান থেকে অনেকগুলো ব্রাঞ্চ বেরাবে। এই ছিল আমার ছাদ বাগানের কয়েকটা দৃশ্য। আপনারা চাইলে এই গাছগুলো খুব নর্মাল পরিচর্যায় আপনারা বাড়িতে করতে পারেন।